চারিদিকে তো শীতের আমেজ পড়েই গেল। তো সকালবেলা ঘুম থেকে মনে হয় না যে উঠে উঠি, তো উঠবো উঠবো করে অনেক দেরি হয়ে যায়। উঠবো উঠছি এই করতে করতে অনেকগুলো অনেক সময় পেরিয়ে যায়। তো কী আর করবো, তাড়াতাড়ি নাস্তার পর্বটা সেরে এখন রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্নার জন্য আমি মূলত মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো মূলা দিয়ে শুটকিটা রান্না করার রান্না করার জন্য তো আমি এখানে মূল শুটকি আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আদা রসুনের বাট আদা রসুনের বাটিতে একটু পানি দিয়ে আদা রসুনটাকে করে নিলাম। তো এখানে আমি হলুদ, মরিচ, লবণ যা যা লাগে সব উপকরণগুলো দিয়ে নিচ্ছি। তো এতে দেখেন আমার এখানে মশলার তেলগুলো উঠে গেছে। তো এখন আমি এই এটার ভিতরে আমি আপনার মূলা আর আলুটা কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তো দেখেন আমার তরকারির কালারটা কি সুন্দর আসছে। আর এই তো আমার তরকারির ফাইনাল লুক।